হ্যালো গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি নতুন আরও একটা মজাদার ব্লগ নিয়ে। ভিডিওটা কিন্তু সন্ধেবেলার, কিন্তু তবুও গুড মর্নিং বললাম, কারণ ভয়েস ওভার তো সকালবেলা দিচ্ছি। তো যাই হোক, বেরিয়ে পড়েছি। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, এখন একটু বৃষ্টিটা কম আছে। তো আমি মায়ের বাড়ি থেকে এখন যাব বাবার বাড়ি একটা বিশেষ উদ্দেশ্যে। কী উদ্দেশ্যে সেটা ওখানে গিয়ে ধীরে সুস্থে বলছি। দেখো চলে এসেছি বৃষ্টি মাথায় করে একদম বাড়িতে। এবার তোমরা হয়তো ভাবছো বাবা এত ঢং নকশা করে নিজের থোবড়া দেখানোর কি আছে, ওই তো ভোদনের মতো চেহারা। তো যাই হোক, কী করবো বলো, যেরকম চেহারা সেটাই দেখাচ্ছি, একটু ম্যানেজ করে নাও। তো যাই হোক, এখানে আমি একটু রেডি হয়ে নিচ্ছি। জামা প্যান্ট তো পরে এসেছিলাম, চুলও আঁচড়ে এসেছিলাম, কিন্তু এসে অনেকক্ষণ বসে থাকার কারণে সব আবার কেমন এলোমেলো হয়ে গেছে, একটু ঠিকঠাক করে নিচ্ছি। আমি এমনিও খুব একটা সাজগোজ করি না। তো যাবো হচ্ছে একটা বার্থডে পার্টিতে। এবার কার বার্থডে পার্টিতে সেটা তোমরা দেখলে হয়তো চিনতেও পারতে পারো, আবার নাও চিনতে পারতে পারো। মানে আমার একটা স্টুডেন্টেরই বার্থডে, ওর বাবা আর কি আমার বাবার এখানে কাজ করে, তো বাবারও নিমন্ত্রণ আছে, মানে আমাদের পুরো ফ্যামিলি, মানে আমাদের তিন চারজন যে আমরা ঘরের মেম্বার, সবারই নিমন্ত্রণ আছে। তো সবাই মিলে এখন চলে যাব নিমন্ত্রণ খেতে। কিন্তু বৃষ্টি এখনও থামেনি। বাবা বললো রেডি হও, আমি ভাবলাম চুলটা একবার বেঁধে নিই। আর আমার সেই বিশাল থেকে আনা নতুন প্যান্টটা পরেছি, আর একটু রং ঢং করছি আর কি। নতুন প্যান্ট, নতুন জামা, মানে নতুন জামা না, এই জামাটা আমাকে আমার একটা দিদি দিয়েছে, ওরই জামা, এখন গায়ে হয় না, দিয়ে দিয়েছে, আমি পরছি। তো আমার তো লোকের জামা কাপড়ই বেশি সুন্দর লাগে। আর এখানে হেডফোনটা আমি দেখাচ্ছি তার কারণ শো অফ নয়, কিন্তু আমি দেখাচ্ছি যে আমাকে আমার হেডফোন ছাড়া চলে না। মানে আমি হেডফোনটা নিয়ে যাচ্ছি, ওখানে যদি বোর ফিল হয় একটু গান শুনতে পারবো, একটু ইউটিউবে ফেসবুকে ভিডিও দেখতে পারবো, তো তার কারণেই হেডফোনটা নেওয়া। আবারও দেখো আমি আমার ভোদর মুখো থোবড়াটা দেখাচ্ছি। অবশ্য ফিল্টার লাগানো বলে যেটুকু মানে ভালো লাগছে, ফিল্টার সরিয়ে দিলে সেইটুকু দেখার মতন হতো না। আর আমি এটাই বোঝানোর চেষ্টা করছি। এখন আমার সারা ঘর জুড়ে এলোমেলো, আর দেখো চারিদিকে শুধুমাত্র গাছ আর গাছ। তো যাই হোক, চলো নিচে গিয়ে দেখি কি হচ্ছে। এবার আমি জুতো নিয়েও কনফিউশন, যেহেতু আমি আন্টি, আর আন্টির থেকেও বড় কথা বাইরে বৃষ্টি হচ্ছে, কোনটা পরা উচিত। তাই ভাবলাম ধুর আন্টির পায়ের দিকে কে তাকাবে, তো জুতো পরে বেরিয়ে পড়লাম। আর সিঁড়ি দিয়েই দেখার চেষ্টা করছিলাম বৃষ্টিটা কত জোর, ছাতা নেবো কি নেবো না। কিন্তু আমি ভাবলাম ছাতা নিলে আবার ছাতা কোথায় হারিয়ে ফেলে চলে আসবো। তারপরে যাচ্ছি আমি আর বাবা দুজন মিলে টুকটুক করে হাঁটতে হাঁটতে, বৃষ্টি মাথায় করে, তখন গুড়ি গুড়ি একদম ঝিরঝির গায়ে না লাগার মতো বৃষ্টি। আর যেহেতু পাড়ার মধ্যে বাবা দেখি ছাতা নেয়নি, আমিও নিয়ে নিই যে ছাতা হারিয়ে ফেলবো, তার থেকে এমনিই যাই। তো রাস্তার মধ্যে একটু রং ঢং করছি। সেদিন আর কি রাস্তাঘাট ফাঁকা ছিল বৃষ্টির জন্যে, তো একটু রং ঢং করার সুযোগটা পেয়েছিলাম। আর বার্থডে বাড়ির সামনে দেখলাম সুন্দর গেট সাজিয়েছে। তো মনে মনে ভাবছি যে এত ঝড় বৃষ্টি মাথায় করে কি কেউ আসবে, আর তার থেকেও বড় কথা এত বৃষ্টি হলে কি আর ভালো লাগে, নাচা কোদা যায়। তারপর দেখলাম না, ভিতরে তো প্যান্ডেল করেছে। আর আমি অবশ্য নাচা কোদার কথা কি বলছি, আমি তো ঢ্যাঁড়স, মানে সবসময় মুখ গোমড়া, সবসময় যেন আমার মনে দুঃখ, সেইভাবেই আমি বসে থাকি। তো আমার নাচা কোদা দিয়ে কি হবে।
তো চলো ভিতর দিকে ঢুকে দেখা যাক ভিতরে কীরকম কী সাজিয়েছে আর কী কী হচ্ছে। বেশ বড় সড়ো করেই অনুষ্ঠান হচ্ছে বোঝাই যাচ্ছে। তো আমাদের সময় ছোটোবেলায় জন্মদিন হতো কিছু পুচকে পাচকা বন্ধু বান্ধবদের আর বাড়ির ভাই বোনেরা, টুকটাক আত্মীয় স্বজন মিলে একটা ছোট্ট কেক আনা হতো, পায়েস করা হতো, আর লুচি মাংস, মাংসও খুব একটা হতো না, লুচি আলুর দম ছোলার ডাল এইসবই আমরা খুব আনন্দ করে খেতাম। আর সবাই সবাইকে পেন্সিল বক্স পেন্সিল এগুলোই গিফট করতাম। তো এখনকার জন্মদিনগুলোই অন্যরকম হয়। এখনকার তো সব অনুষ্ঠানই খুব জাঁকজমক করে হয়, সব অনুষ্ঠানেই কেক কাটে, সে জামাই ষষ্ঠী হোক, শ্রাদ্ধ বাড়িতেও কদিন পর থেকে কেক কাটার রীতি চলে আসবে হয়তো। যাই হোক, আমি এমনি মজা করছিলাম। তো এখানে নাচানাচি হচ্ছে, ওখানে একটা বাচ্চাকে দেখলে একদম কোট প্যান্ট পরা, ওরই আসলে বার্থডে। এখানে যে লাল শাড়ি পরা দিদি বা বৌদি যাই বলো না কেন, সে বেশ ভালো ডান্স দিচ্ছিল, ভালো বলতে আর কি খুব ভালো লিপসিং করছিল আর ভালো মুভমেন্ট দিয়ে ডান্স দিচ্ছিল, আর ওই বাচ্চাটা ওনার লাইফ করে দিচ্ছিল। এনারা এত সুন্দর কি করে নাচে বা কি করে এত সুন্দর রিয়াকশান দেয়, দেখতেও কিন্তু বেশ সুন্দর। যাই হোক, আমি পারি না বলে কি কেউ পায় না, আজকাল সবাই অ্যাডভান্স। আমার তো এরকম জায়গায় এরকম গান চালালেও মনে হয় হায় রে, এত বড় বড় মানুষরা রয়েছে, তাদের সামনে এরকম ভুলভাল গান চালাচ্ছে, গানের যা মিনিং। তো যাই হোক, আমি বসে বসে একটু জুস খাচ্ছিলাম, আর এখানে কেক আনা হয়ে গেছিলো। আর গানটা ওইভাবে দেওয়ার কারণ হচ্ছে এখন কপিরাইট ফেসবুকেও দিয়ে দেয়। কালকেই রায়ের একটা ছবি ছেড়েছিলাম, যেহেতু জামা পরেছিল না, সাথে সাথে ছবিটা উড়িয়েও দিয়েছে আর আমার পলিসি ইস্যু দিয়ে দিয়েছে, কি আর করা যাবে, তাই গানটা ওভাবে দিতে হলো আর কি, একটু ম্যানেজ করে নাও। আর এখানে কেক কাটা শুরু হয়ে গেছে।
Happy birthday.
এখানে একটা জঙ্গল থিমের কেক ছিল, আর কেকটা বেশ সুন্দর দেখতে। এখনকার দিনে তিনতলা চারতলা কেকও আনা হয় বার্থডেতে, মানে অনেক লোক ডাকে, তো দুটো তিনটে কেক আনার থেকে এরকম বড় বড় কেক আনাই ভালো, উঁচু উঁচু। আর এখানে দেখো কত স্প্রে করছে, মানে আগে আমি ছোটোবেলায় ভাবতাম কি এই তিনতলা চারতলা কেক মনে হয় একদম সেলিব্রিটিরাই কাটে, আমাদের মতো মানুষরা জীবনে দেখতে পাবে না। আর এখন কোনো ব্যাপারই না, সেলিব্রিটি আর সাধারণ মানুষ সবারই সব কিছুতেই জাঁকজমক করেই হয়। আর এখানেও বেশ ভালো আনন্দ করছিল সবাই, আমি তো চুপচাপ বসে আছি, ভুলভাল যা গান চালাচ্ছিলো, আমি কানে হেডফোন গুঁজে প্রেত কথা চালিয়ে দিয়ে বসেছিলাম।
আর তারপরে ওই মহিলাটার নাচ দেখছিলাম। তারপরে এখানে খাওয়ার টাইম হয়ে গেছে, তো সেই কারণে খাওয়ার জায়গায় এসে বসলাম আর কি। খাওয়ার জায়গা কি, আমি এক জায়গায় এসে আর কি বসলাম যেখানে বাবা বসেছিল। একটু পর দিয়ে দেবে আমাদের খাবারের। এখানে বাচ্চাদেরকে বাবা চকলেট দিচ্ছিলো, ওই ব্যাগটা করে যে আনতে দেখেছিলো প্লাস্টিক, ওতে করে বাবা অনেকগুলো চকলেট এনেছিলো, প্রত্যেকটা বাচ্চাকে আর কি দিচ্ছিলো। আর যার জন্মদিন সে তো একদম উড়ে উড়ে বেড়াচ্ছে, খুব দুষ্টুমি করে নর্মাল টাইমে। আজকে জন্মদিন বলে কথা, আরোই কেউ বকাবকি করবে না। তো যাই হোক, ওখানে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। ছিল চানা মশলা, নান আর সাদা পোলাও, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, সব কটা খাবারই খুব ভালো ছিল। আর এখানে আইসক্রিমটা এনে রিয়াকে দিয়ে দিলাম। কোনো অনুষ্ঠান বাড়ি থেকে আইসক্রিম দিলে সেটা আমি রিয়াকেই বেশিরভাগ সময় দিয়ে দিই, তার কারণ হচ্ছে আমার আইসক্রিম ভালো লাগে, বাট বাটি আইসক্রিমটা অতটা ভালো লাগে না। এখন তো ঠান্ডার দোষ, একটু খেলেই ঠান্ডা লেগে যায়, আর বাইরে বৃষ্টি বর্ষার দিন, তো ওকেই দিয়ে দিলাম। আর বাবাও আইসক্রিমগুলো এনে পাকু পটকাকে দিয়ে দিয়েছিলো। যাই হোক, আমরা আজকে বেশ ভালোই মজা করলাম, খুব আনন্দ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। আজকের মতো টাটা।